আল্লাহ কে? আল্লাহ স্রষ্টা, এটা মুশরিকরাও জানতো, শুধু জানতোই না, ওই ঘোষণাও দিত। কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। আমরা কি কোরআন এবং সুন্নাহ পড়েছি? আলেমরা বলবেন না, আলেমরা তো পড়েছেন। জনগণকে বলছি, কোরআন সুন্নাহ পড়েছি? কোরআন সুন্নাহ পড়িনি। কোরআন রিডিং পড়ার নাম ইসলাম না। আমি আপনি যখন কোরআন যখন রিডিং পড়লাম তো কোরআন বুঝি, কি বলছেন? তো এটা কোরআন পড়া হলো না সেই দৃষ্টিকোণ থেকে। এটা আলাদা প্রসঙ্গ যে কোরআনের অর্থ বুঝেন আর না বুঝেন, আপনি কোরআন পড়লে ইমানের অবস্থায় বর্ণে বর্ণে নেকি পাবেন 10 করে, এটা আলাদা প্রসঙ্গ। কিন্তু কোরআন কি এটা যদি বুঝতে হয় তাহলে কোরআনের অর্থ আপনাকে জানতে হবে, কোরআনের ভাবার্থ জানতে হবে সুপ্রিয় ভাই এবং বোন। তো কোরআন আমি পড়লাম না, গুরুর কাছে কোরআন পড়লাম না, হাদিস পড়লাম না গুরুর কাছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 40 হয়ে গেছে, ঈমান কি জানেন না, কিতাব কি জানেন না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো মহাত্মা মহাপুরুষ ঈমান কি বুঝেন না, কিতাব কি বুঝেন না? আল্লাহ তাআলা নিজেই এ কথা বলছেন, মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি ঈমান কি এবং কিতাব কি জানতে না। সূরাতুশ শূরা 42 নম্বর সূরা 52 নম্বর আয়াত। আল্লাহ তাআলা ওহী মারফতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমান কি জানতেন না 40 বছর বয়স হয়ে যাওয়ার পরেও? আমাদের বয়স যদি 30, 40, 50, 60 হয়ে যায়, তা আমরা কি এমনি জেনে যাব? আমরা মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি বলে মুসলমান বলছি, মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি বলে মুসলমান বলছি। সুপ্রিয় ভাই এবং বোন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু নবীর ঘরে জন্মগ্রহণ করে, নবীর বংশে জন্মগ্রহণ করেছিলেন। ইসমাইল আলাইহিস সালামের বংশধর হচ্ছে এই কুরাইশরা, আর কুরাইশ বংশে জন্মগ্রহণ করেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো ইসমাইল আলাইহিস সালামের বংশে, নবী ইসমাইল আলাইহিস সালামের বংশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। ইহুদি এবং খ্রিস্টানেরা আপনার ইব্রাহিম আলাইহিস সালামের ইসহাক, ইয়াকুব, আপনার এই দিকে বংশ বনি ইসরাইল, এরা নবী রাসূলদের বংশধর। পৃথিবীতে যত জাতি আছে তার মধ্যে সবথেকে বেশি যে জাতির মধ্যে নবী রাসূল আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন সেই জাতিটি হলো বনি ইসরাইল, যাকে আমরা বর্তমানে ইহুদি এবং খ্রিস্টান হিসেবে জানি। তো বংশগত কারণে ইহুদি খ্রিস্টানরা বলতো যে আমরা জান্নাতে যাব, বংশগত কারণে। আল্লাহ তাআলা তাদের দাবিকে খণ্ডন করতে বলেছেন, ওয়াকালু লান ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা। ইহুদি এবং খ্রিস্টানেরা বলে যে ইহুদি অথবা খ্রিস্টান ছাড়া কেউ জান্নাতে যাবে না। আল্লাহ বললেন, তিলকা আমানিয়ুহুম, এটা হচ্ছে তাদের মিথ্যা দাবি। কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হও তাহলে দলিল পেশ করো। আল্লাহ তাআলা ইহুদি খ্রিস্টানদের বললেন, যখন ইহুদি খ্রিস্টানরা বলল যে ইহুদি অথবা খ্রিস্টান ছাড়া কেউ জান্নাতে যাবে না, তখন আল্লাহ তাআলা তাদেরকে বললেন, তাদের প্রসঙ্গে বললেন যে এটা হচ্ছে তাদের মিথ্যা দাবি, এটা হচ্ছে তাদের মিথ্যা আশা, এটা হচ্ছে তাদের মিথ্যা আকাঙ্ক্ষা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে বললেন, তুমি বলে দাও যদি তারা তাদের দাবিতে সত্যবাদী হয় তাহলে দলিল এবং প্রমাণ পেশ করবে।
ব্যর্থ তারা দলিল পেশ করতে। আল্লাহ তাআলা বললেন, বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিনুন ফালাহু আজরুহু ইনদা রাব্বি ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বললেন, কেন নয়, বরং তারাই যাবে জান্নাতে। কারা যাবে জান্নাতে সেই ব্যাখ্যা দিচ্ছেন, বিশ্লেষণ দিচ্ছেন আল্লাহ তাআলা। সুপ্রিয় ভাই এবং বোন, আমরা যে মুসলমান বর্তমানে বলছি, আগে এই বিষয়টা জেনে নেন। আজকাল তর্ক বিতর্ক হয়, খুতবা বাংলায় হবে না আরবিতে হবে। বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা আরবিতে দিয়েছিলেন, বাংলায় খুতবা দেননি, অতএব আরবিতেই খুতবা হবে, বাংলায় খুতবা হবে না। যে জনগণ মনে মনে ভাবছেন, সত্যি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আরবিতে খুতবা দেন, তাহলে আমাদের আলেমরা যে বাংলায় খুতবা দেন। সুপ্রিয় ভাই এবং বোন, এখন যেটা দিচ্ছি এটা কি খুতবাটা কি দিচ্ছি এখন? এটা যদি আরবিতে বলতাম তাহলে কি বলতাম? বক্তব্যের শুরুতেই বলতাম, ইন্নী উরিদু আন আকতুবা খুতবাতান মুখতাসারা, আমি ইচ্ছা পোষণ করেছি সংক্ষিপ্ত বক্তব্য পরিবেশন করা। খুতবা বক্তব্য বাংলা, খুতবা আরবি শব্দ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলেছিলেন কিসে? বাংলায় না আরবিতে? ইয়ে হুজুর কিন্তু কথা বলে আরবিতে, বাংলায়। আরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাতৃভাষায় কথা বলেছেন, মাতৃভাষায় খুতবা দিয়েছেন। আল্লাহ নিজেই বলছেন, ওয়ামা আরসালনা মিন রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম। সূরা ইব্রাহিম 14 নম্বর সূরা 4 নম্বর আয়াত। আমি যখনই কোনো জাতির মধ্যে রাসূল প্রেরণ করেছি, সেই জাতির মাতৃভাষাতে রাসূল প্রেরণ করেছি, যাতে তিনি তাদের সম্মুখে ব্যাখ্যা এবং বিশ্লেষণ করতে পারেন। আরবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেরিত না হয়ে যদি পশ্চিম বাংলার মাটিতে প্রেরিত হতেন, তাহলে এই পবিত্র কোরআনে ইসলাম শব্দটা থাকতো না, তাহলে পবিত্র কোরআনে মুসলিম শব্দটা থাকতো না, এর যে ভাবার্থ সেটা থাকতো। সুপ্রিয় ভাই এবং বোন, ইসলাম মানে আত্মসমর্পণ করা, মুসলিম মানে আত্মসমর্পণকারী। তো ইসলামের জায়গায় আত্মসমর্পণ করা আর মুসলিমের জায়গায় আত্মসমর্পণকারী বাক্যটাই থাকতো, আর আরবিতে ট্রান্সলেট হয়ে তখন ইসলাম আর মুসলিম হতো, আর ফার্সিতে মুসলমান হতো। বুঝতে পেরেছেন না পারেননি? তাহলে ইসলাম বা মুসলিম এমন কোন বিষয় নয় যে জন্মের সাথে সাথে আজীবন পর্যন্ত আমাদের সাথে লেগে থাকবে। বংশগত কারণে ইহুদি খ্রিস্টানরা জান্নাতে যাব এ দাবিদার ছিল। আল্লাহ তাআলা তাদের দাবিকে খণ্ডন করতে ঘোষণা দিলেন, এটা তাদের মিথ্যা আশা। অতঃপর বলছেন, কেন নয়, বরং তারাই জান্নাতে যাবে যারা নিজেদেরকে সমর্পণ করেছে, নিজেদেরকে উৎসর্গ করে দিয়েছে আল্লাহর জন্য।
সৎকর্ম পরায়ণশীল হয়ে তাদের জন্য তাদের প্রতিপালকের কাছে রয়েছে পূর্ণ নেকি সওয়াব। তারা ভয়ভীত হবে না, তারা দুঃখিত হবে না। সূরা বাকারা 2 নম্বর সূরার 111 এবং 112 নম্বর আয়াত। সুপ্রিয় ভাই এবং বোন, আত্মসমর্পণ করেছে আল্লাহর কাছে। আত্মসমর্পণ করেছে কার কাছে? আল্লাহর কাছে। তাহলে আল্লাহর কাছে আত্মসমর্পণ, প্রথমে আপনাকে জানতে হবে যে আল্লাহ কে। আল্লাহ কে? বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ এই সংক্ষিপ্ত তো বলা সম্ভব নয়। আপনাদের বলবো সূরা ইখলাস এর ব্যাখ্যা এবং বিশ্লেষণ অবশ্যই পড়বেন। অ্যান্ড্রয়েড মোবাইলও পেয়ে যাবেন, কোরআন লোড করে নেবেন বাংলায় আস। আপনার বাংলা কোরআন অনুবাদ ব্যাখ্যা বিশ্লেষণ হয়ে গেছে, আহসানুল বায়ান অথবা তাইসিরুল বায়ান বা তাফসীর ইবনে কাসির বা তাফসীর জাকারিয়া, এইসব তাফসীর আপনারা অধ্যয়ন করবেন। সুপ্রিয় ভাই এবং বোন, ফাতহুল কাদির বাংলায় হয়ে গেছে, এই বইগুলো অধ্যয়ন করবেন, আপনারা পেয়ে যাবেন। আয়াতুল কুরসিতে আল্লাহ তাআলার পরিচয় সম্পর্কে পেয়ে যাবেন। আমরা অনেকেই বলি আল্লাহ স্বয়ম্ভু, আল্লাহ সুকৃত, যে স্বয়ম্ভু, যে নিজে নিজে সৃষ্টি হয়েছে। আল্লাহ কি নিজে নিজে সৃষ্টি হয়েছে? কখনো না, কখনো না। সুপ্রিয় ভাই এবং বোন, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ জাহির ওয়াল বাতিন। সূরা হাদীদের এই আয়াত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম যাওয়ার দোয়া প্রসঙ্গে অনেকগুলো দোয়া বলতেন, তার মধ্যে একটি দোয়াতে এই অংশটুকু রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহুম্মা আনতাল আউয়াল ফালাইসা ক্বাবলাকা শাই। হে আল্লাহ, তুমি হচ্ছ সর্বপ্রথম, তুমি হচ্ছ সর্বপ্রথম, অর্থাৎ অনাদি, কারণ তোমার পূর্বে কোনো কিছুই নেই। ফালাইসা ক্বাবলাকা শাই ওয়া আনতাল আখির ফালাইসা বাদাকা শাই। আর তুমি হচ্ছ অনন্ত, তার